গতকালকে যে প্রশ্নগুলো সিলেক্ট করা ছিল 10টা কোশ্চেন, এই 10টা কোশ্চেনই আমরা এখন ভালো করে আলোচনা করব। প্রত্যেকটা কোশ্চেনই কোশ্চেন ব্যাংক থেকে নেওয়া, প্রশ্ন বিচিত্রা থেকে নেওয়া, অতএব ইম্পর্টেন্স তো আছে, ঠিক আছে? এক নম্বর কোশ্চেন কি বলো? এক ডজন ডিমের দাম 30 টাকা হলে
এক ডজন ডিমের দাম 30 টাকা হলে 30টি ডিমের দাম
30 টাকা হলে 30টি ডিমের দাম কত?
30টি ডিমের দাম কত? এখন প্রশ্ন হলো যে 30টি ডিমের দাম যে বের করবো আমরা, এটা ঐকিক নিয়মে সাজিয়েও করতে পারি, আবার এমনি এমনি হিসাবও করতে পারি।
হ্যাঁ।
তো আমরা হিসাব না করে ঐকিক নিয়ম যেহেতু আমাদের চ্যাপ্টার অন্তর্ভুক্ত রয়েছে সিলেবাসে, তো সেই জন্য আমরা ঐকিক নিয়মে করব। তো প্রথমেই সমস্যাটা সাজাতে হবে। সমস্যা কি হলো দিয়ে আমি লিখলাম। এবার এখানে কি কি জিনিস রয়েছে? ডিম সংখ্যা, ডিম সংখ্যা, আর রয়েছে
টাকা।
টাকা অর্থাৎ দাম। ডিম প্রথমে কত কিনেছে? এক ডজন, এক ডজন।
এক ডজন। 12টি।
এবার এক ডজন মানে হলো 12টি।
12টি।
আর দাম কত লেগেছিল? 30 টাকা।
30 টাকা।
এখন 30টা ডিম যদি কিনতে যাও তাহলে কত টাকা লাগবে? এটা হচ্ছে প্রশ্ন। প্রশ্নটা খুব সহজেই সলভ করা যাবে। আমরা ঐকিক নিয়মের জন্য প্রথম একটা লাইন ক্রিয়েট করব, ওই লাইনটাকেই ফলো করে পরের লাইন এবং পরের লাইন থেকে আর একটা লাইন লিখে ব্যাস আমাদের ক্লোজ হয়ে যাবে অ্যান্সার। তো দেখো, প্রথমে আমি যদি লিখি প্রথম লাইনটা, তাহলে কি হবে? এটা থেকে হিসাব করে লিখতে হয় 12টি ডিমের দাম হলো 30 টাকা। 12টি ডিমের দাম সমান 30 টাকা। এরপর আমাদের দেখতে হয় কিসে বলো, কত দে? একটি ডিমের দাম।
একটি ডিমের।
গুড। একটি ডিমের দাম কত? তাহলে একটি ডিমের দাম বেশি হবে না কম হবে, এটা আগে অনুভব করো। 12টি জিনিস নিতে গেলে 30 টাকা দিতে হয়, একটা ডিম যদি আমি নিই তাহলে কম দিতেই হবে, আর কম দিতে হলে ভাগ করতে হয়, কম হলে ভাগ আর বেশি হলে গুণ, তাহলে 12 দিলাম।
হ্যাঁ।
অতএব এবার আমরা জানবো যে 30টি ডিমের দাম কত পড়বে। একটি ডিমের দাম যত হবে তার থেকে 30 গুণ বেশি হবে, সেই জন্য 30টি ডিমের দাম সমান 30-এর নিচে 12 গুণিত আবার 30, এত টাকা। এবার এখানে আমাদের কি করতে হবে? কাটাকাটি।
কাটাকাটি।
উপরে নিচে কাটাকাটি করো আগে। 5 6 30, 6 2 12, 2 দিয়ে 30কে কাটলে 15 2 30, 5 15 কত?
30। 12।
75, 75 টাকা। উত্তরটা সহজ, বুঝতে পেরেছো? কার কোনো সমস্যা নেই? যারা লিখবে তারা লিখে নাও, এটা ক্লিন করে দিই তাহলে।
Yes, sir.
ও পরেরটা তুলবে। এইটা আমরা এখানেই সলভ করে নেব। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্ন আছে, আমি ভাবছি এটা। তো দ্বিতীয় প্রশ্ন কি বলছে, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 144 বর্গমিটার হলে ওই পার্কের এক দিকের দৈর্ঘ্য কত? একটা বর্গক্ষেত্র মানে কিরকম, ওর সব সাইড গুলো কি হবে, সমান সমান হবে।
হ্যাঁ।
তো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 144 বর্গমিটার, তার প্রত্যেকটা সাইডের দৈর্ঘ্য বা প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য কত? তো আমাদের জানা আছে ফর্মুলা বর্গক্ষেত্রের, তোমরা জানো না এটা, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্যটাই কিন্তু এখানে একটি সাইডের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার কি বলো ফর্মুলা, ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্রফল। এবার রুটের ভিতরে ক্ষেত্রফলের জায়গায় এই মানটা বসাও 144, তাহলে 144, আর 144 কে এবার ভেঙে রুটের ভিতরে বসাও। তো আমি এখানে ভাঙছি 144 কে প্রথমে কত দিয়ে দিবা, 2 দিয়ে, আর কত হবে 7 2 14 আর 2 2 4, 72, আবার 2 দিয়ে 3 2 6, 1 বাঁচলো 12 হলো, আর 6 2 12, আবার 2 1 2 আর কত হচ্ছে 8 2 16, 2 দিয়ে 9, 3 দিয়ে 3, 3 তিরিকে 9। এবার এটি সবটিকে কোথায় লিখবো, রুটের ভিতরে। তাহলে 2 গুণিত 2 গুণিত কয়টা 2 আছে গুণন কয়টা 2, 4টা 2, তাহলে 4টা 2 দিলে দুটো 3, 3 গুণিত 3। এবার রুটের ভিতরে থেকে বের করার নিয়মটা কি বলতো? রুটের ভিতরে থেকে নিয়ম হলো যে দুটো করে থাকলে একটা করে বের হবে। তাহলে এই দুটোর জন্য একটা 2, আবার এই দুটোর জন্য আর একটা 2, আর এই দুটো তিনের জন্য হলো একটা 3, সব মিলিয়ে 2 2 4, 4 3 12। তাহলে 12 কি পেলাম আমরা? ক্ষেত্রফলের রুট ওভার নিয়ে, অর্থাৎ বর্গমূল করে পেলাম। আর এই যে বর্গমূলটা পেলাম এটাই হলো তার বাহুর দৈর্ঘ্য। তাহলে এত মিটার কি হবে, যেহেতু 144 ছিল তার ক্ষেত্রফল, তাহলে তার বাহুর দৈর্ঘ্য হবে 12 মিটার। বুঝতে পেরেছো সবাই? কারো কোনো সমস্যা? লিখো। দেখো, ছোট থেকে বড় হিসেবে সাজাও। আর এখানে দেওয়া আছে 3 4টা সংখ্যা। এই চারটা সংখ্যাকে দেখে দেখে আমাদের করতে হবে কি, সাজাতে হবে ছোট থেকে বড়। তো ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই, ছোট থেকে
স্যার ওটি
বড় হিসেবে সাজিয়ে পাই। আচ্ছা, সাজানোর সময় কি আমাদের কাছে তাকাতে হবে? দেখো, সেম সেম পজিশন গুলো বা ডিজিট গুলো দেখে দেখে আমাদের চিনতে হবে। এর ফার্স্ট হচ্ছে 0.0, 0.0, 0.3, 0.3। তো যেই দুটো জিরো আসলো তারা কিন্তু একই পরপর হয়ে যাবে। তো 0.00 মানে দুটো জিরো এক, আর এর হলো 0.03। তাহলে কে সবচেয়ে ছোট হলো? 0.003।
0.003।
তাহলে আগে ওইটা হবে 0.003 বা 3, তারপরে
0.0,
0.03, তারপরে এটা হবে না এটা হবে, এটাই হবে।
এইটা 0.3।
আচ্ছা, মজার বিষয় কি এখানে দেখো তো, সাজানোই আছে, আমাদের খালি বুঝে নিয়ে লিখতে হবে। অনেক সময় এরকম প্রশ্ন পড়ে, সাজানোই থাকে, আবার আমরা যখন সাজাতে যাই তখন আমরা সাধারণত ভাবি কি ওদেরকে মানে একে অপরের পরিবর্তন করতে হবে, আলাদা করে লিখতে হবে। তো এদের মধ্যেই আমরা আবার ভুল করে বসি। তো এটা চিনে নিয়ে করতে হবে। লিখে নাও।